বিএনপির অঙ্গ সংগঠনগুলো ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিতে যাচ্ছে। বাংলাদেশের পতাকা অবমাননা এবং অ্যাসিস্ট্যান্ট কনসুলেটে আক্রমণের উত্তরে এই পদক্ষেপ। প্রশ্ন হচ্ছে, India এই ঘটনা ঘটানোর পরেও আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি কেন? জাতীয় স্বার্থে আমরা কেন সবাই ঐক্যবদ্ধ হব না? যে কোনো কারণেই হোক না কেন, রাজনৈতিক বিভেদ যাই থাকুক না কেন, আওয়ামী লীগের উচিত এই বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করা। নতুন আওয়ামী লীগের উচিত বাংলাদেশের প্রতি তাদের ডেডিকেশন স্পষ্ট করা, যাতে করে ভারতীয় এজেন্ট এই ট্যাগ তাদের ভিতরে যা লেগেছে তা থেকে তারা নিজেদেরকে মুক্ত করতে পারে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন, এর জন্য আওয়ামী লীগ ভারতের সমালোচনা থেকে বিরত থাকবে, মেনে নেওয়া যাবে না। কারণ ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়।
আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে আপনাকে কতগুলো স্টেরিওটাইপে থাকতে হবে। যেমন আপনি কোনো অবস্থাতেই ভারতের সমালোচনা করতে পারবেন না, আপনি বিজেপি হিন্দুত্ববাদের সমালোচনা করতে পারবেন না, আপনি কোনো অবস্থাতেই জামাত অথবা বিএনপির কোনো প্রশংসা আপনি করতে পারবেন না, আপনি কোনো অবস্থাতেই জিয়ার কোনো প্রশংসা করতে পারবেন না, আপনি কোনো অবস্থাতেই Pakistan এর সাথে সম্পর্ক ডেভেলপের ক্ষেত্রে আপনি কথা বলতে পারবেন না, কোনো অবস্থাতেই না। আপনি কোনো মতেই ভারতের সাংস্কৃতিক আগ্রাসনের কথা বলতে পারবেন না। অপর ক্ষেত্রে আপনি যদি বিএনপি করেন, কোনো অবস্থাতেই আপনি খালেদা জিয়া বা তারেক রহমানের কোনো রকম সমালোচনা করতে পারবেন না, জিয়াউর রহমানের সমালোচনা আপনি করতে পারবেন না। আপনি কোনো অবস্থাতেই বিএনপির ভেতরেও যে রিফর্ম দরকার এগুলো আপনি বলতে পারবেন না। আপনি বলতে পারবেন না যে জিন্দাবাদের রাজনীতি বাদ দিয়ে জয় বাংলা বলতে হবে এবং জয় বাংলা কোনো দলীয় স্লোগান নয়, এগুলো আপনি বলতে পারবেন না। আপনি কোনো অবস্থাতেই জামাতের সরাসরি সমালোচনা করতে পারবেন না, করতে গেলে নানা রকম বাধা আসবে। আপনি যদি জামাত করেন, কোনো অবস্থাতেই আপনি আওয়ামী লীগ বা বিএনপির কোনো রকম প্রশংসা করতে পারবেন না। আপনি যুদ্ধাপরাধীদের দোষের কথা আপনি বলতে পারবেন না। আপনি ব্রেইন ওয়াশড। আমাদের ভিতরে রাজনৈতিক উদারতা নেই। আমরা ছোটবেলা থেকেই এমন এক পরিবেশে বড় হই, ওরা আমরা, কিন্তু দেশের সাথে জাতীয় স্বার্থে আমাদেরকে উদার মনা রাজনীতিতে প্রবেশ করতে হবে, অন্যথায় রাজনৈতিক সংঘাত এড়ানো যাবে না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের সংঘাত মারামারি কাটাকাটিতে সলভ করতে।
আমরা স্টেরিওটাইপিংয়ে অভ্যস্ত। যেমন আপনি মোল্লা মৌলবীদের কোনো রকম সমালোচনা করলে আপনাকে নাস্তিক, কাফের, মুরতাদ ট্যাগ দিয়ে দিবে। ঠিক একইভাবে আপনি যদি আওয়ামী লীগের বিরোধিতা করেন, আপনাকে বানিয়ে দিবে রাজাকার, আলবদর, Pakistan পন্থী ইত্যাদি। এবং আবার আপনি যদি বিএনপির সমালোচনা করেন, আপনাকে বানিয়ে দেবে ভারতপ্রেমী, হিন্দুত্ববাদের দালাল ইত্যাদি। আমরা এই স্টেরিওটাইপ থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু দেখবেন যারা বেরিয়ে আসতে চায়, যারা এরকম ক্রস ফ্লোরিং করে, অর্থাৎ প্রশংসা যেখানে প্রাপ্য সেখানে প্রশংসা করে, যেখানে কন্ডেম করার প্রয়োজন সেখানে কন্ডেম করে, তাদেরকে নানা রকমভাবে গালি দেয়। বলবে এই আপনার আজকে এই কথা বলেন, কালকে এই কথা বলবেন। কিন্তু তারা ওই রাজনৈতিক উদারতাটা বোঝে না। এই জন্যই বাংলাদেশে সত্য ইতিহাস নিয়ে কখনো গবেষণা হয়নি, কারণ কোনো গবেষক তার নিজস্ব রাজনৈতিক চিন্তাভাবনার ঊর্ধ্বে উঠে সত্য পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাননি। বাংলাদেশে যারা বয়োবৃদ্ধ রাজনীতিবিদ, যারা অনেকে কবরে চলে গেছেন বা কবরে যাওয়ার উপক্রম, তারা এখনও সত্য কথাটি বলে যাচ্ছেন না। কেন? কারণ যদি ওনারা বলে যান তাহলে হয়তো বা পার্টির ক্ষতি হবে অথবা ধান্দাবাজি শেষ হয়ে যাবে। যেমন ধরেন কর্নেল অলি। কর্নেল অলি নিজে এখন স্বাধীনতার সবচেয়ে বড় হিরো হওয়ার প্রচেষ্টায় আছে। সে জিয়া রহমানকে পারলে ছোট করে দেয়, বঙ্গবন্ধু তো পাত্তাই দেয় না। এই হচ্ছে আমাদের রাজনৈতিক অবস্থান। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের রাজনৈতিক নেতাদেরকে ধর্মগুরু অথবা নবী রসুল বানিয়ে ফেলতে, অথবা আমাদের রাজনৈতিক বিশ্বাসটাকে ধর্মবিশ্বাসে পরিণত করতে। অনেকেই যারা রাজনৈতিক সংঘাতে জীবন দেয়, তারা কেউই আসলে কখনোই তাদের দলীয় ম্যানিফেস্টো পড়েনি, দলীয় কনস্টিটিউশন পড়েনি, ইতিহাস জানা না রাজনীতির। এমনকি আওয়ামী লীগ যারা করে তার অধিকাংশ বিএনপির সাথে তাদের মৌলিক পার্থক্য কি বোঝে না, বা বিএনপি যারা করে তারা আওয়ামী লীগের সাথে মৌলিক পার্থক্য বোঝে না। আমাদের রাজনীতিতে তাই অস্থিরতা। এই অস্থিরতা দূর করতে হলে আমরা একে অপরকে প্রশংসা করতে হবে এবং কনস্ট্রাকটিভলি সমালোচনা শিখতে হবে। কিন্তু গত 15 বছরের বেশি সময় ধরে শেখ হাসিনা যা করেছেন তা হচ্ছে, ওরা স্বাধীনতা বিরোধী, ওরা দেশদ্রোহী, ওরা Pakistan এর দালাল, আমরা দেশপ্রেমিক। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেনি নাই, জিয়াউর রহমানের কবর এখানে নাই, খালেদা জিয়া উনি ম্যাট্রিক পাস না। এই সকল আজে বাজে রাজনীতি করতে গিয়ে যারা আওয়ামী লীগ করে না তাদের বিরুদ্ধে উনি ঘৃণা ছড়িয়েছেন। ঘৃণার রাজনীতি করতে গিয়ে উনি ফেঁসে গিয়েছিলেন। ওনার নিজস্ব পুলিশ ফোর্স উনি নিজের দলের লোক দিয়ে ভরেছেন, বিচার বিভাগ ভরেছেন, আর্মি ভরার চেষ্টা করেছেন।
পুলিশ প্রশাসনকে ভরেছেন নিজের দলের কর্মীদেরকে দিয়ে। এটা করতে গিয়ে যে সকল কর্মীরা বা যে সকল ত্যাগী কর্মীরা ওনার কাছে মূল্যায়িত হননি, তারাও খেপেছেন। দেশের অধিকাংশ মানুষ যারা আওয়ামী লীগ করে না, তারা খেপেছেন। এবং শেখ হাসিনা একসময় চেষ্টা করেছিলেন সেগুলোকে শক্ত হাতে দমন করতে, অনেক ক্ষেত্রে ভারতের সহায়তা নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত মানুষ প্রমাণ করলো সকল ক্ষমতার উৎস জনগণের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন জনগণের হাতে এই ক্ষমতা দিয়েছেন তার শাসক পরিবর্তনের জন্য। কারণ যেই জাতি যেমন, সে শাসক পাবে তেমন। এই কথাগুলো খেয়াল রাখলে আমরা আমাদের অধিকার সম্বন্ধে যদি আসলে ওয়াকেফাল হই, তাহলে আমাদেরকে আর ব্রেইন ওয়াশ রাজনীতিতে ভুগতে হবে না। আমি যেমন ভারতের সমালোচনা করি, কাঁটাতারে ফেলানিকে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, তার বিরুদ্ধে আমি 13 বছর আগে প্রেস কনফারেন্স করেছিলাম। আমার নদীর পানির হিস্সার জন্য সংগ্রাম করি। ঠিক একইভাবে আমি সংস্কৃতিমনা মানুষ, আমি বিশ্বাস করি উপমহাদেশের সাংস্কৃতিক মিল আছে, কিন্তু অ্যাট the same time আমি Pakistan এর ভূমিকা সমালোচনা করি, কিন্তু Pakistan এর সঙ্গে আমাদের সুসম্পর্ক বিল্ড আপ করা প্রয়োজন। নিজেদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দুটো দেশ একসাথে কাজ করা উচিত, যেখানে ভারতে হিন্দুত্ববাদ জেগে উঠেছে। একথা বললে স্টেরিওটাইপ করে ফেলা হয়। মূল কারণ হচ্ছে রাজনৈতিক উদারতার অভাব। আমাদেরকে বক্সে আটকে রাখা যাবে না। বিশেষ করে আমি যেমন কোনো রাজনৈতিক দল করি না, আমি জিয়াউর রহমান এবং সোহরাওয়ার্দীর আদর্শকে আমি সম্মান করি, বঙ্গবন্ধুকেও ভালোবাসি, কিন্তু তার অনেক ভুল ছিল, জিয়াউর রহমানেরও ভুল ছিল, সব নেতাদেরই ভুল থাকে, কিন্তু আমাকে কোনো বাক্সে বন্দি করা যাবে না। যে যেখানে ভালো কাজ করবে সেখানে করবে, আমি তার প্রশংসা করব। কারণ কোন রাজনৈতিক অভিলাষ নিয়ে মন্ত্রী, মিনিস্টার, এমপি, অ্যাডভাইজার ইত্যাদি অভিলাষ থাকলে সত্য গবেষণা করা যায় না এবং জনগণের কাছে সত্য পেশ করা যায় না। আমি সেই সত্য পেশ করার প্রচেষ্টাতে প্রবৃত থাকব। তাই আওয়ামী লীগের দুঃশাসন হয়েছে এতগুলো বছর, তথাপি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে। আওয়ামী লীগ হলেই তাকে পেটানো যাবে না, ছাত্রলীগ হলেই তাকে নিষিদ্ধ করা যাবে না। ঠিক একইভাবে আমি সকল দলের রাজনীতি করার অধিকারকে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি রাইট অফ লিগ্যাল রিপ্রেজেন্টেশন। দেখলাম চট্টগ্রামে চিন্ময়কে আদালতে কোনো লয়ার যদি উপস্থাপন করে, তাহলে সেই লয়ারকে গণপিটুনি দেবে বলছে অন্যান্য লয়াররা।
আমি থাকলে তার তীব্র বিরোধিতা করতাম, হয়তো আমাকে পিটিয়ে মেরে ফেলতো, ভাবতো আমি চিন্ময়ের দালাল, কিন্তু চিন্ময়ের কিন্তু আমি সমালোচনা করেছি। সকল ক্ষেত্রে ন্যারো মাইন্ডেডনেস, এটা ধর্মীয় স্লোগানেও। চরমোনাই বলে জামাত ঠিক নাই, জামাত বলে চরমোনাই ঠিক নাই, হেফাজত বলে জামাত ঠিক নাই, এই মৌলবী বলে ওই মৌলবী কাফের। সকল ক্ষেত্রে আমাদের উদারতার অভাব, সেই উদারতা আমাদেরকে ফিরিয়ে আনতেই হবে।